আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি এখন গাবতলী গরুর হাট। আপনারা আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন। ভাই, এটা কত বিক্রি হয়েছে? তিন লক্ষ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, তিন লক্ষ। আপনি কিনছেন না আপনি গরুওয়ালা? হ্যাঁ। প্রিয় দর্শক, এই গরুটি তিন লক্ষ টাকায় বিক্রি হয়েছে। অনেক সুন্দর গরু, লাল কালারের খুব সুন্দর গরু। সাবাস। ভাই, এই গরুটা কার ভাই? আসসালামু আলাইকুম ভাই। ভাই, দাম কত চাচ্ছেন গরুটার?
এটা ছয় লাখ টাকা।
ছয় লক্ষ টাকা।
হ্যাঁ,
কত সর্বোচ্চ কত দাম হয়েছে?
এটার দাম পাঁচ লাখ পঞ্চাশ পর্যন্ত গেছে।
আচ্ছা আচ্ছা, অল্পের জন্য আর কি।
হ্যাঁ, অল্পের জন্য একটু।
প্রিয় দর্শক, অনেক বড় সাইজের কালো গরু, ছয় লক্ষ টাকা দাম চাচ্ছে। প্রিয় দর্শক, ছয় লক্ষ টাকা দাম চাচ্ছে, সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম হয়েছে, কাছাকাছি। প্রিয় দর্শক, এখানে আরেকটি বড় গরু আছে। ভাই, ব্যাপারী কে ভাই? গরুটা আপনার? ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এটা দাম কত চাচ্ছেন?
চাচ্ছি সন্ধ্যার সময় তিন পঞ্চাশ,
তিন পঞ্চাশ। সর্বোচ্চ কত দাম হয়েছে?
এটার দাম বিশ বলছে,
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, গরুটির দাম চাচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা, তিন লক্ষ বিশ পর্যন্ত দাম হয়েছে। আর একটু আগাইলেই আমার মনে হয় ভাই গরুটি বিক্রি করে ফেলবে।
বিক্রি বলছি।
এখানে আরেকটি বড় গরু আছে। ভাই, এইটাও কি আপনার?
জি,
এটা দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইছে তখন সাড়ে তিন, এখন দশ কমছে চল্লিশ।
সাড়ে তিন লক্ষ চাচ্ছেন। প্রিয় দর্শক, এই গরুটিও সাড়ে তিন লক্ষ টাকা দাম চাচ্ছে, দাম হচ্ছে তিন লক্ষ দশের মতো। অনেক সুন্দর কালো গরু, সাড়ে তিন লক্ষ টাকা দাম চাচ্ছে। ভাই, এই গরুটা কার ভাই? গরুটা কার ভাই? আপনার? কত বিক্রি হয়েছে? হ্যাঁ ভাই, একটু সামনে যদি বলতেন একটু ভালো হতো আর কি।
তিন লাখ পঞ্চাশ হাজার।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হয়েছে। অনেক সুন্দর গরু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লাল কালারের সুন্দর গরু, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হয়েছে।
চমৎকার গরু, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এইখানে আরেকটি বড় কালো গরু আছে, অনেক বড় সাইজের কালো গরু। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কত দাম চাচ্ছেন?
আলাইকুম সালাম। এটা দাম চাইছি সাড়ে তিন লক্ষ, বিক্রি করে আলাইছি, বিক্রি করছি দুই লক্ষ আশি হাজার।
কত বিক্রি করলেন? দুই লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ আশি হাজার।
মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, গরুটি দুই লক্ষ আশি হাজার টাকায় বিক্রি হয়েছে। কোন ভাই কিনে নিয়ে গেলেন? ভাই একটু সাইডে দাঁড়ান।
এই যে আমি,
দুই লক্ষ আশি হাজার টাকায় গরু বিক্রি হয়েছে। আমার এই বড় ভাই গরুটা কিনে নিয়েছে। ভাই আপনি তো সন্তুষ্ট?
হ্যাঁ, আল্লাহর রহমতে সন্তুষ্ট
গরুর বাজার কেমন, আগের চাইতে কি বেশি না কম?
আছে মোটামুটি, অত দামও না, কমও না।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার আপনার নিয়ত কবুল করুন, আমিন।
আমি
প্রিয় দর্শক, অনেক সুন্দর সাইজের গরু দুই লক্ষ আশি আশি হাজার টাকায় কিনেছে। ভাই এটার দাম কি আর বাড়ছে নি?
ছয় লাখ টাকা দাম, ছয় লাখ টাকা দাম।
হ্যাঁ, ছয় লাখ টাকা দাম করে। কত হইলে বিক্রি হবে?
ব্যাপারী জানো কত?
আচ্ছা আচ্ছা, ব্যাপারী কই? প্রিয় দর্শক, এইখানে দুইটি কালো রঙের অত্যন্ত বড় সাইজের গরু দেখতে পাচ্ছেন। ভাই ব্যাপারী ভাইকে,
ওইটা না, এইটা তো পরে
ভাই ব্যাপারী ভাই, আপনার গরু ভাই?
হবে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, এই কালো গরুগুলো কত করে চাচ্ছেন?
সাত লাখ করে দিচ্ছি।
সাত লক্ষ করে সাত লক্ষ করে চাচ্ছেন।
জি,
কত দাম হয়েছে সর্বোচ্চ?
সাড়ে চার লাখ, পাঁচ লাখ।
মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, অনেক সুন্দর এবং বড় সাইজের গরু, হাতির মতো দেখতে অনেকটা।
হাতি হাতি ইয়েস।
প্রতিটা সাত লাখ করে চাচ্ছে।
গরুটা উড়া, গরুটা উড়া, গরুটা উড়া,
সামনে বান দিলে হয়, মাথাটা উঁচু করে।
প্রিয় দর্শক, অনেক বড় সাইজের গরু,
গরুটি উড়া, গরুটি উড়া। একবার কোন উড়ান, একবার কোন নাম,
সাত লক্ষ টাকা করে দাম চাচ্ছে প্রতিটার।
ওটা মাথাটা টান করে উঠান।
এই কাউসার, এই ইমন।
ধরো ধরো ধরো, একবারে এই মাথা।